জন্ম থেকেই শারীরিক সমস্যা ইতিমধ্যেই দুবার ব্রেনের অপারেশন হয়েছে টলমল পায়ে হাঁটতে চলতে বা কথা বলতে পারলেও লেখার ক্ষমতা নেই চন্দ্রকোনার ঝাড়ুল রাখালচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্র মাধ্যমিক পরীক্ষার্থী অর্কদ্বীপ জানার পরীক্ষা সেন্টার পড়েছে চন্দ্রকোনার কল্যাণশ্রী জ্ঞানদা দেবী বালিকা বিদ্যালয়ে বাবা মায়ের সাথে পরীক্ষার সেন্টারে আসতেই অর্কদ্বীপকে পুলিশ চন্দ্রকোনা থানার পরীক্ষা সেন্টারে রাইটার নিয়ে পরীক্ষা দেবে সে মা সুচিত্রা ও বাবা স্নেহাশিস জানা চাইছেন ছেলে জীবনের এই প্রথম বড় পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হোক শুভেচ্ছা ও শুভকামনা আমাদের স্থানীয় সংবাদের পরিবারের তরফেও কি হয়েছে কি মেনেস সমস্ত মাতা হাইড্রো ক্লা সিস্টেম মেনে জন হয়ে গেছে 12 মাস লিখতে পারেন রাইডার দিয়ে লেখাবেন কোন স্কুলে ছাত্র ঝাড়ু স্কুল কোন বাজার স্কুলে কি চাইছেন কি বলবেন আগে মানে লেখাপড়াতে কেমন মোটামুটি ভালো কেমন সহযোগ প্রশাসনের কেমন সহযোগিতা দেখলেন ছেলেকে তো নিয়ে আসুন প্রশাসনের লোকে নিয়ে গেল আপনার নাম আমার পুত্র অর্কদীপ জানা ও মেন্টালি হ্যান্ডিক্যাপ্ট এই পরীক্ষা দিতে আসছে আজকে ক্লাস টেনে ওরা জমজ মেয়েও আমার পরীক্ষা দিচ্ছে ছেলেও আমার পরীক্ষা দিচ্ছে মেয়ে স্বাভাবিক মেয়ে প্লাস চাপ দিচ্ছে এ হচ্ছে চন্দ্রখানা কল্যাণ স্মৃতি দিচ্ছে না লিখতে নিজে পারে না সেই জন্য রাইটার ব্যবস্থা করা হয়েছে সেই রাইটারের মাধ্যমে উনি পরীক্ষা দিচ্ছে জন্ম থেকে ছেলে দেখ ছেলে হ্যাঁ ছেলে দেখ ছেলে যাদের সমাজে প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রশাসনও প্রশাসনও সেইভাবে সাহায্য করে যাচ্ছে সবাইকে হ্যাঁ হ্যাঁ ক্লাসের মধ্যে প্রবেশ করেছি উনি একাই এই সেন্টারে উনি একাই আমার ছেলে একাই একমাত্র পরীক্ষার্থী সেই জন্য ওনাকে আলাদা করে স্পেশালভাবে একটা রুমে ব্যবস্থা করা হয়েছে হ্যাঁ পুলিশ সেল করেছে পুলিশের সমস্ত প্রশাসনের সমস্ত সহযোগিতা পেয়েছে বোমঝাড়ুল রাখালচন্দ হাই স্কুল অর্কদীপ জানা sinyasız jana